প্রেম বিরহ সংবাদ। এলাকা উনিশশো।
সব মিষ্টি খান, আহা তাই তো ভেলপুরি ছাড়া অন্য সব পান কাজু বাদাম ও খাঁটি ঘি দ্বারা তৈরি হলদিয়ার নাম্বার ওয়ান ভেলপুরি। এদিকে এদিকে খান সুস্বাদু নিরামিষের কামাল।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোনাখালী সবুজ সাথী উৎসব মেলা প্রাঙ্গণে অফিসে। আমরা জেনে নেব এই অফিসের কর্তৃপক্ষ এবং মেলা কমিটির পরিচালন কমিটির অন্যতম সদস্যের কাছ থেকে। স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী মানবেন্দ্রনাথ দলুই, এই সোনাখালী সবুজ সাথী উৎসব কমিটির সম্পাদক।
এই মেলা কত বছর আগে শুরু হয়েছিল?
এই মেলা দু হাজার চোদ্দো সালের চব্বিশে ডিসেম্বর শুরু হয়েছিল।
এই মেলা যে এই বেশ চব্বিশে শুরু হয়েছে, চব্বিশে ডিসেম্বর শুরু হয়েছে, এই মেলা শেষ হবে দোসরা জানুয়ারি। এই এক সপ্তাহেরও বেশি এই যে মেলা, এই মেলার যে খরচ, আপনারা কোথা থেকে এই অর্থ সংগ্রহ করছেন?
আমাদের ভাবনা, ঘাটাল শিশু উৎসব হয় এবং দাসপুর সবুজ উৎসব হয়, তো আমাদের ভাবনা চোদ্দো সালেও আমরা ঠিক করলাম। আমি তখন তৎকালীন উপপ্রধান ছিলাম, উপপ্রধান এবং আমাদের সভাপতি ছিলেন ও বিডিও সাহেব, তিনজনের আমরা মতামতের ভিত্তিতে এখানে তৈরি করেছিলাম সোনাখালী সবুজ সাথী উৎসব। এখানে আমরা বাণিজ্যিক মেলা নয়, এটা এটা আমাদের প্রশাসনিক মেলা। এই মেলায় আমরা ব্রোকার ঠিক করি, ব্রোকার উনি আমাদেরকে সমস্ত কিছু এই বিনোদনমূলক অনুষ্ঠানের আর্থিক সাহায্য করেন। সেই আর্থিক সাহায্য নিয়ে আমরা মেলাটিকে সুন্দর থেকে সুন্দরতম করে গড়ে তুলছি। আমরা
মহ ঘাটাল মহকুমাতে অনেক ধরনের মেলা আছে, সামাজিক মেলা, ধর্মীয় মেলা। এত মেলার মাঝে আপনারা আবার সোনাখালীতে এইরকম সবুজ সাথী উৎসব করলেন কেন?
সোনাখালী সবুজ উৎসবের উদ্দেশ্য হলো দাসপুর এক এবং দাসপুর দুই দুটি ব্লক আছে, কিন্তু সোনাখালী যে একটা ব্লক, এই ব্লকটা কেউ চিনত না অতটা বেশি। তাই আমরা ঠিক করেছিলাম যে সোনাখালী ব্লককে হাইলাইট করতে গেলে আমাদের একটা মেলার প্রয়োজন আছে, যে মেলা করতে গেলে সারা পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ জানতে পারবে যে সোনাখালী সবুজ সাথী উৎসব কোথায় হচ্ছে, না দাসপুর টু সোনাখালীতে। সেই উদ্দেশ্যেই আমাদের এই ভাবনা, আমাদের এই চিন্তা থেকেই আমরা এই মেলা তৈরি করেছি।
এই মেলার মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষকে কি বার্তা আপনারা পৌঁছে দিতে চান?
এই এই বার্তা দিচ্ছি, মেলা শব্দের অর্থ যেমন মিলন, এই মিলন ক্ষেত্র মহামিলনের ক্ষেত্র, নানা জাতি নানা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মেলবন্ধন করে সবাইকে একসাথে নিয়ে দলমত নির্বিশেষে আমরা ঐক্যভাবে আমরা এই মেলার প্রস্তুতি শুরু করেছি। আমাদের মধ্যে কোনো দল ভেদাভেদ নেই, আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই মেলার এই জন্যই মাহাত্ম্য।
S T S P news Bangla, Indian news Calcutta দুটি চ্যানেলের পক্ষ থেকে মেলা কমিটিকে এবং মেলা আরও বৃহত্তর মেলায় রূপান্তরিত হোক এই কামনা করে কালী থেকে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক।
আর ডাকবে না বাঁশি বুঝি সেই সুরে আর ডাকবে না। ফাগুনের ওই দিনগুলি কি আর থাকবে না, বাঁশি বুঝি সেই সুরে আর ডাকবে না, বাঁশি বুঝি সেই সুরে আর ডাকবে না। দোল দোল মহুয়াতে নেশা জাগে না, গুনগুন ভ্রমরার গান ভালো লাগে না। দোল দোল মহুয়াতে নেশা জাগে না, গুনগুন ভ্রমরার গান ভালো লাগে না। জোনাকি রাতে আর ডাকবে না, বাঁশি বুঝি সেই সুরে আর ডাকবে না, বাঁশি বুঝি সেই সুরে আর ডাকবে না। ঝিমঝিম নুপুরের বোল আর বাজে না, গুনগুন ভ্রমরার গান ভালো লাগে না।
ফুলের বোলার বাজনা, নতুন ফুল ফুল সাজ জাগে না, ফুল ছায়া ফুলে ফুলে আর লাগবে না, বাঁশি বুঝি সেই সুরে আর যাবে না, বাঁশি বুঝি সেই সুরে আর যাবে না, ফাগুনের দিনগুলি কি আর থাকে না, বাঁশি বুঝি সেই সুরে আর যাবে না, বাঁশি বুঝি সেই সুরে আর যাবে না, বাঁশি বুঝি সেই সুরে আর যাবে না।
ওয়ান্ডারফুল, আমাদের খুবই পরিচিত
নাম বল,
যশোদা পাত্র,
বাড়ি কোথায়?
ঘাটাল, ঘাটাল।
সৃজিতা বেরা মহোদয়া
ও যার কাছে
ঘাটাল।
আছেন।
শেখে সত্যি মানে আর কিছু বলার নেই। চ টাটা।